হেই ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যাচ্ছি হলো কোথায়? আমি যাচ্ছি হলো বাড়িতে। বাড়িতে হলো কোথায়? বরিশাল ভোলাতে, দ্বীপ জেলা ভোলাতে। তো রওনা হলাম। এখন সময় বাজে হলো সকাল সাতটা দশ মিনিট। তো আমি হলো যাব এখন লঞ্চ জার্নি করে কার্নিভাল ক্রুজ, ওই লঞ্চে যাব। তো ওইটা মেবি আটটার দিকে ঘাট থেকে ছেড়ে যায়। তো আমি এখন হলো আসি ইয়া আর আসি সাইনবোর্ড আর হলো চাষাড়ার মাঝখানে যে রোডটা আছে, এই ঝালকুড়ি সামনে শিবু মার্কেট, ওই দিকে আসি। তো এইখান থেকে সামনে দিয়ে ঢুইকা যাব, পাগলা দিয়ে যাব, চিপা দিয়ে পাগলা দিয়ে বের হয়ে এক রাস্তা দিয়ে সোজা চলে যাব সদর ইয়াতে, সদরঘাটের ওইদিকে। আরে ওইটা কি ব্রিজ জানি বলে, কাশপুর ব্রিজ না কি ব্রিজ, ওই ব্রিজের উপরে দিয়ে আমি কার্নিভাল ক্রুজ লঞ্চটাতে উঠবো। তো এই হলো আজকের ভিডিও। আমরা যাচ্ছি ভোলাতে ইনশাল্লাহ। ভোলাতে যাওয়ার পরে ভোলাতে যা যা আছে ইনশাল্লাহ দেখানো হবে। সবাই বলে ভাই যে জ্যাকব টাওয়ারটা দেখাতেই হবে সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে না, সরি, আজকের ভিডিওতে দেখাতে পারবো না, কারণ আমি এখান থেকে বাড়িতে যাবো, রেস্ট নিবো, তারপরে ইনশাল্লাহ বের হবো। বের হয়ে আবার নেক্সট ভিডিওতে জ্যাকব টাওয়ারের টা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, বা আরও কি কি আছে, অনেক কিছু আছে ইনশাল্লাহ আমাদের ভোলাতে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এইখান থেকে ওয়াশ করে দেখছেন কেদা রাস্তার অবস্থা কি। এই রাস্তাটা একদম সব সময় কেদা থাকে। এইটা ঝালকুড়ির ওই দিক দিয়ে ঢুকি নাই, কারণ ওই দিক দিয়ে ঢুকলে আরও কেদা বেশি থাকে, তাই আমি ওই দিক দিয়ে ঢুকলাম না, কারণ ওই দিক দিয়ে ঢুকলে এই দিক দিয়ে হিসাব করছি একটু কেদা কম, এই জন্য এই দিক দিয়ে ঢুকে গেলাম গা। আর ওই যে আপনারা অনেক সময় বলেন না যে সদরঘাট দিয়ে গেলে তো ভাই আমাদেরকে কুলিরা ধরে দুইশো টাকা করে নিয়ে যায়। আজকের ভিডিওতে ইনশাল্লাহ কুলিদেরকে কোনো টাকা দিতে হবে না, আপনার বাইক আপনি নিজেই উঠাবেন। আমি যেই লঞ্চটা দিয়ে যাচ্ছি ওই লঞ্চটার রুলস হচ্ছে রুলস হচ্ছে এরকম যে আপনার বাইক আপনি উঠাবেন, কোনো কুলি দিয়ে উঠাতে হবে না, কোনো শুধু বাইকের ভাড়াটা দিবেন, এতটুকুই, এর বেশি আর কিছু দিতে হবে না আপনাদেরকে। অনেকেরা বলেন যে ভাই কুলিরা আইসা মামা দুইশো টাকা দিয়েন, একশো টাকা দিয়েন। আজকের ভিডিওতে কোনো কুলিদেরকে টাকা পয়সা দিতে হবে না, বা কুলিরা আসবেও না, আপনারা ইনশাল্লাহ দেখবেন ফুল ভিডিওটা আমার। তো কথা বলতে বলতে আমি চলে আসলাম অলরেডি পাগলাতে, নারায়ণগঞ্জ পাগলাতে, যেটাতে যেটাকে ধুলোর রাস্তা বলা হয়, ধুলোর রাস্তার রাজা এটা। তো এখন সময় হলো সাতটা পঁচিশ, আমার হাতে সময় আছে আর পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিটে আমি এইখান থেকে পাগলা থেকে কাঁচপুর ব্রিজের উপর দিয়ে আমার যেতে হবে কার্নিভাল ক্রুজ, ওই লঞ্চটার লঞ্চটা ধরতে হবে আমার পঁয়ত্রিশ মিনিটে। আমি কি পারবো? তো আমার একটু টাইনা যেতে হবে। আমার পিছনে আবার প্রিমিয়াম আছে, সিঙ্গেল হইলে তো আমি দশ মিনিট এইখান থেকে চলে যেতে পারবো। তো এখন আমার স্লো স্লো ড্রাইভ করতে পারি। দেখুন ধুলোর রাস্তা কেন বলছি, দেখেন এগুলা কি রাস্তা, কিছু দেখা যায় চোখে? হেলমেটের গ্লাসটা আমার না থাকলে তাহলে তো মনে হয় আমি কিছু চোখে দেখতাম না, যেই ধুলা যাইতেছে এইভাবে। এই সিএনজি আলাম আমার যে এই ধুলা উড়ায় উড়ায় যাইতেছে। এই এই রাস্তাতে আপনি এই যে পাগলার এই রাস্তাটাতে আপনি যখন আসবেন, এটা যদি আপনি হোক না সেটা সকাল বিকাল রাত ভোরবেলা বা রাতের দুইটা তিনটা, যেই সময় আপনি আসেন না কেন, এটাতে এখন তো ছোট ছোট গাড়ি, তখন রাত্রবেলা বারো বারোটার পরে সব বড় বড় বা বড় বড় গাড়ি দেখবেন আপনি। বারোটার পরে বড় বড় গাড়ি দেখবেন কেন? কারণ নারায়ণগঞ্জের যত তেলের গাড়ি মারি যা যেমনি আছে সব এইটা দিয়ে চলাফেরা করে। এবার আপনি রাতের যদি একটা দুইটা তিনটা যেই সময় আসেন না কেন, আমি তো এই রাস্তা দিয়ে কয়েকবার আসছি, আরও ভোরবেলায় সব সময়টাতে জ্যাম থাকে। রাত্রবেলা বড় গাড়িগুলো বেশি দেখবেন, যে একটা তেলের গাড়ি গেল, আর আপনার হলো দিনের বেলা একটু ছোটো মোটো গাড়ি বেশি দেখবেন। আর ধুলের তো কথাই নেই, এই রোডে ধুল ঢুকলে আপনার ধুল খেতেই হবে। আপনার দেখবেন আপনার জামা কাপড়ের অবস্থা খারাপ, এই যে আমার শার্ট মাট সব ধুলায় গাড়ছে। তো কথা বলতে বলতে চলে আসলাম আমি কাঁচপুর ব্রিজের ওইদিকে। এই যে এটা কাঁচপুর ব্রিজ, সামনে যেটা দেখা যাচ্ছে। তো এখন সময় হলো সাতটা পঁয়ত্রিশ, অলরেডি আমার দশ মিনিট লেগে গেছে পাগলা থেকে এখানে আসতে, কারণ আমি অনেক স্লো গাড়িটা চালাইতেছি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ। তো আমার গাড়ি আমি কালকে রাত্রে দেখছিলাম দশ হাজার তিনশো তিনশো নয় কিলো ছিল, এখন হলো দশ হাজার তিনশো পঁচিশ কিলো। তাহলে কত কিলো চালাইছি আমি? ষোলো কিলো রাইড করে ফেলছি অলরেডি। তো আমি এর আগে ওইটা দিয়ে জার্নি করছি, তো আজকে আপনাদেরকে শেয়ার করতেছি যে কিভাবে যাবেন, ইনশাল্লাহ দেখাবো বা কত টাকা পড়বে। আর ওই যে বললাম না যে সদরঘাটের কুলিদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, দেখেন কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এখানে কোনো কুলি নাই। আপনার বাইক আপনি উঠাবেন, নিজ দায়িত্বে উঠাবেন, কোনো কুলি আসবে না, শুধু আপনি বাইকের চার্জটা দিবেন তাদেরকে। এই যে আপনাদেরকে একটু আগে একটা কথা বলছিলাম না যে এইখানে কোনো কুলিদেরকে টাকা পয়সা দেওয়া লাগে না, এই যে আমি এটা আপনাদেরকে প্রমাণই করে দিচ্ছি, দেখেন ওইখানে যাব, এই এখন আমি যাচ্ছি না, যাওয়ার পরে দেখেন যে এক্সট্রা কোনো কাউরে টাকা পয়সা দেওয়া লাগবে না। এক্সট্রা বলতে কি কুলিদেরকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। কত টাকা দিচ্ছি এখানে সেটাই দেখেন।
কত টিকিট? হ্যাঁ, পাঁচশো টাকা ছিল না? পাঁচশো টাকা ছিল না?
বারো নিরানব্বই ছাব্বিশ।
আমার বাইকটা নিয়ে গেছে, কিন্তু আসলে ওর কোনো কুলি না বা দালাল না, ওর কোনো টাকা দিতে হবে না। তো আমি দিলাম হলো এখানে এক হাজার টাকার নোট অলরেডি আমার কাছ থেকে এখানে চার্জ করা হয়েছে। পাঁচশো টাকা হলো বাইকের ভাড়া, বাকি তিরিশ টাকা নাকি ঘাট ভাড়া, মোট পাঁচশো তিরিশ টাকা রাখছে আমার কাছ থেকে। আর যে বাইকটা নিয়ে গেছে দেখছিলেন, ও কিন্তু কোনো দালাল না বা কুলি না, বড় কোনো টাকা পয়সা দিতে হবে না, ও লঞ্চের, ও এমনিতেই নিয়ে গেছে গা, কারণ আমার সাথে পরিচিত ভালো, সেজন্য সে দেখা বাইক নিয়ে গেছে।
ব্যাগ আছে মনে হয় গাড়ির লগে, ব্যাগ আছে
হ্যাঁ, আপনি কি সদরঘাটের কুলি? আপনার কি টাকা দেওয়া লাগবে? ওই মিয়া, কি টাকা দেওয়া লাগবে আপনারে?
তোর মিয়া।
না, এখানে কোনো টাকা পয়সা নেওয়া না। আর আমি একটু দেখি যে আমার বাইকটা ঠিকঠাক মতো আছে কিনা বা ঠিকঠাক মতো রাখছে কিনা তারা। না, বাইকটা ঠিকঠাক মতোই আছে আর ঠিকঠাক মতোই রাখছে। অনেক ধুলো গাড়িতে, কারণ যেই রাস্তা দিয়ে আসছি এই যে অবস্থা দেখেন, এগুলা কি পড়ছে গাড়িতে। এই যে এটা হলো কালনিবার ক্রুজ লঞ্চটা, নিচে হলো ফেরি সিস্টেম, উপরে লঞ্চের কেবিন। এইটা উল্টো সাইড দিয়ে উঠাইতেছে কেন জানি না, ঠিক বলতে পারলাম না। এই যে ফেরি লড়তেছে, কারণ এই যে আমি একটু ভিতরে দেখাই, এগুলো হলো কেবিন। এগুলোর প্রাইস হলো গতকালকে নাকি দুই হাজার টাকা ছিল, এখন এই আজকে আমি লঞ্চে উঠলাম, আমার কপালটা এত খারাপ, আজকে আমি লঞ্চে উঠছি সেজন্য ভাড়া এক হাজার টাকা বাড়াই দিচ্ছে, আজকে নাকি বাড়ছে ভাড়াটা। এর ভিতরে দুই হাজার টাকা ছিল, আজকে তিন হাজার টাকা করছে। অলরেডি এই যে কেবিনের ভিতরে ঢুকলাম, লাইট জ্বালে আপনাদেরকে দেখাই। এ হলো কেবিনের কন্ডিশন। এই যে এখানে একটা সিঙ্গেল এসি থাকে, মেবি এটা এক টন সিঙ্গেল একটা এসি। এই হলো বেডটা, আর সাথে পাবেন একটা ওয়াশরুম। এই যে ওয়াশরুম, ছোটো মোটোর ভিতরে খুব সুন্দর। তবে ভাড়াটা বাড়ার কারণে আমার আর ভালো লাগলো না, তাও নিছি, কি করবো আর, কারণ গতকালকে ছিল দুই হাজার টাকা, আজকে সকালবেলা আমি আসার কারণেই ভাড়া এক হাজার বেড়ে গেছে। তো এই উপরের দিকটা এরকম, তো উপর থেকে বাইরের দিকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো সব কেবিন সিরিয়ালে যেই কয়টা আছে। উঠে গেছি তিনতলাতে, আপনারা পাবেন হলো এখানে খাওয়ার ব্যবস্থা আছে, এই যে এটা ক্যান্টিন মেবি, এখানে খাওয়ার সব ব্যবস্থা আছে উপরে।
কি অবস্থা ভাই, ভালো আছেন? চিনছেন? তো এখানে হলো আপনারা পাবেন ক্যান্টিনের, এটা ক্যান্টিনের মতো খুব সুন্দর আছে মোটামুটি। এখানে খাবারের পরিবেশও ভালো। এই যে খাবারের লিস্ট দেওয়া আছে, কোন খাবারটা কত টাকা। যখন আপনারা আসবেন দেখবেন। আর এই এই দিকটা থেকে আমি দেখাই, এই যে দেখেন ওই যে ওই সামনের দিকটা আছে না, ওইটা হলো সদরঘাট। অবশ্যই আপনারা লঞ্চ সবগুলা দেখতেছেন। আর এটা কাঁচপুর ব্রিজ। আর আমি আছি এখন কার্নিভাল ক্রুজ এর তিনতলাতে। ভিউটা খুব সুন্দর। আমরা এখন চলে এসেছি অলরেডি ভোলাতে। এই যে এখন ফেরিঘাট সবাই নামবে। তো এখন সময় হলো দুইটা উনিশ, প্রায় আমাদের ছয় ঘন্টা উনিশ মিনিটের মতো সময় লাগছে। আমি একটু আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। এটা হলো ভোলার ইলিশা ঘাট যেটাকে বলে ওইটা। এই যে এখন লঞ্চটা ব্যাগার দিচ্ছে ঘাটে। এই যে এখানে এই যে ব্যাগার দিয়ে ফেলছে অলরেডি। তো এখান দিয়ে নামবে গাড়ি, যতগুলা গাড়ি আছে নিচে বা যাত্রীরা সবাই নামবে এখান থেকে। এটা ইলিশা ঘাট ভোলার, এই আর কি। তো বাকি কথা ইনশাল্লাহ নামতে নামতে কথা বলি। দেখি আমার বাইকটা কি ঠিকঠাক মতো আছে কি না। না, ঠিকঠাক মতোই আছে। কিছুক্ষণের ভিতরে আমরা এই ঘাটটা এখন ত্যাগ করব। তো আমরা অলরেডি ইলিশা ঘাট থেকে এখন ছেড়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আজকে হলো একটু লেট হয়ে গেছে, এখন প্রায় সময় বাজতেছে দুইটা তিরিশ, কিন্তু অন্য অন্য সময় লঞ্চটা দুইটার দিকে ঘাটে থাকে। আজকে একটু লেট হয়ে গেছে গা, কেন জানি না, হয়তো বা একটু স্লো চালাইছে তারা, সেজন্য। অলরেডি দ্বীপ জেলা ভোলা জেলার মাটিতে পাড়া দিয়ে ফেলছি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। প্রাকৃতিক দৃশ্য বা খুব সুন্দর রাস্তাগুলো, আগে এগুলো অনেক ভাঙ্গা ছিল কিন্তু রিসেন্টলি করছে, তাই অনেক সুন্দর দেখতে। গাছপালাগুলো, ভিউটা খুব সুন্দর দেখতে, এক কথায় অসাধারণ, না বললেই চলে। যাক, রাস্তাঘাট সুন্দর থাকা, গাড়ি সুন্দর থাকা ভালো, বা গাড়ি চালাইতেও মজা পাওয়া যায় রাস্তাঘাট ভালো থাকলে। রাস্তাঘাট খারাপ তো গাড়ির অবস্থা খারাপ, গাড়ি চালায় মজা পাওয়া যায় না, হাত লাল হয়ে যায় গা। কারণ এগুলো আবার স্পোর্টস বাইক, এগুলাতে অবশ্যই বেশি জার্নি করলে হাত টাত লাল হয়ে যায়। আমার বাসা এখান থেকে প্রায় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। এসেছি অলরেডি ভোলা সদরে। এটা হলো জুগিরকুল বলা হয় এটাকে, ভোলা সদরের। তো আমার বাইকে তেল ভরতে হবে। অবশ্যই দেখতেছেন আপনারা তেলে লাফালাফি করতেছে, তেল অনেক লো একদম। কালকে রাতে ভরছি, ওইখান থেকে একদম লো হয়ে গেছে গা তেল চালাইতে চালাইতে। দেখি কয় টাকার নেওয়া যায়। কাকা এক হাজার টাকার দেন।
লিটার কত করে? একশো তেত্রিশ টাকা সাত পয়সা করে এইখানে। ছয় লিটার, সাত লিটার, সাড়ে সাত লিটার ঢুকছে এক হাজার টাকার। তো আমি সচরাচর এইখান থেকে তেল দিই না, এমন বুঝলে কালকে আমি ডিপো থেকে নিয়ে নিতাম। এইখানে রেটটা একটু বেশি, একশো তেত্রিশ টাকা করে রাখতেছে, মেবি ওদের গাড়ি ভাড়া দেওয়া লাগে তো তাই একটু রেটটা বেশি, তো সেজন্য ওরা একটু বেশি রাখছে, একশো তেত্রিশ টাকা করে। এক হাজার টাকার তেল ভরছি, কালকে আমি দুই লিটার তেল ভরছি, তো দুই লিটার তেল তেল এখন এক হাজার টাকার তেল দিছে আমাকে সাড়ে সাত লিটার। তো সাড়ে সাত লিটার নেওয়া, এখন নিলাম সাড়ে সাত লিটার, আর কালকে দুই লিটার ভরছি, এক লিটার খরচ হয়েছে, মেবি এক লিটারের মতোই আমার খরচ হয়েছে, যেটা আমার হিসেবে বলতেছি। তো সাড়ে আট লিটার তেলে এটা ফুল দেখাইতেছে অলরেডি, মিটারটা আপনারা দেখতেছেন, এই মিটারটা একদম ফুল হয়ে আছে। তো এটা হলো, এই দিকটা হলো ভোলা বাস স্ট্যান্ড, ওই যে বাসগুলা বের হচ্ছে এখান থেকে, এই যে অনেক বাস আছে এখানে, এখানে বাস, সিএনজি, সব গাড়িগুলো আপনারা এখান থেকে পাবেন। এইখান থেকে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন ভোলার ভিতরে আর কি। তো আমি একটু ফাঁক পাইছি, দেখি বের হয়ে যায় কিনা। হ্যাঁ, বের হয়ে গেছি। এই দিকটাতে জ্যাম থাকে, প্রায় সময় আসলে দেখি জ্যাম থাকে, কারণ বাস স্ট্যান্ড তো বুঝছেনই, জ্যাম তো থাকার কথাই, আর জ্যাম থাকবে এটাই স্বাভাবিক। আমরা চলে আসলাম ভোলার বাংলা বাজার। এটা আমি একটু সামনে গিয়ে আপনাকে এই প্লেসটা দেখাচ্ছি। তো এইটা হলো বাংলা বাজারের একটা মসজিদ, যাই হোক কি নাম যেন ঠিক আমি ঠিক আমি জানি না, আর বলতে পারবো না। ফাতেমা খানন জামে মসজিদ। আমি একটু নাইমা আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরের ভিউটা, যে দেখতে কি সুন্দর। আপনারা অবশ্যই যখন ভোলাতে আসবেন এইখানে আইসা এই মসজিদটা অবশ্যই দেখবেন। এই যে এটা দেখার মতো, মাশাআল্লাহ অসাধারণ করছে এটা এই দিকটাতে। এইখানে যাই হোক এখন ছবি তোলার টাইম নাই, কারণ আমার বাসা থেকে অনেক ফোন দিচ্ছে যে কোন সময় আসবো কোন সময় আসবো, সেই জন্য ছবি তোলার টাইম আমি পাচ্ছি না। তো অবশ্যই আপনারা যখন ইনশাল্লাহ এখানে আসবেন এইদিকে একটু দাঁড়ায় দেখবেন এই ভিউটা, বা এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর প্লেস, অনেকে এখানে এসে ছবি তোলে, ছবি তুলবেন অনেক সুন্দর হবে। তো এই হলো এটা আর কি, এটা হলো ভোলা বাংলা বাজারে অবস্থিত।
তো এই হলো গাড়ি আমার, দেখেন গাড়ির অবস্থা কি। দেখি ইঞ্জিন কীরকম গরম হয়েছে, না মোটামুটি অত বেশি না। তো যাওয়া যাক ইনশাল্লাহ, আসলে এখানে অবশ্যই আসবেন আপনারা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনারা ইনশাল্লাহ ভোলাতে যখন ঢুকবেন, আমাদের ভোলাতে আসবেন। ইলিশাঘাট থেকে আমি আসলাম হলো সদরে ভোলা, সদর থেকে আসলাম বাংলা বাজার। বাংলা বাজারের ইনশাল্লাহ ভিউটা আপনাদেরকে দেখাইছি। ইনশাল্লাহ আসলে এখানে অবশ্যই আসবেন আপনারা। আইসা একটা হইলো ছবি তুলবেন, দেখবেন ছবিটা কীরকম হয়েছে, সুন্দর হয়েছে। আর মসজিদটা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, আপনারা অবশ্যই এটা এক, এক নজর হইলো দেখবেন তারা এইখানে। তো কথা বলতে বলতে আমি বাসার কাছাকাছি চলে আসলাম। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।